বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca নতুন একটি নোটিশ জারি করেছে। সেটা এখানে একেবারে সর্বশেষ নোটিশ হিসেবে আছে, ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের আওতায় সুপারিশকৃত প্রার্থীদের যোগদানের তথ্য প্রেরণ। এই নোটিশটা আমরা পাবো ntrca dot gov dot বিডির এই ওয়েবসাইটে গেলে, এবং নোটিশটা এরকম: ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের আওতায় সুপারিশকৃত প্রার্থীর যোগদানকৃত তথ্য প্রতিষ্ঠান কর্তৃক প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগ হয়েছে এবং সেই শিক্ষকদের ভিতর যারা যোগদান করেছে এবং যারা যোগদান করেননি তাদের তথ্য ntrca বরাবর পাঠাতে হবে, সে বিষয়ে এখানে বলা হয়েছে। তো এখানে লেখা আছে, এত দ্বারা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের আওতায় উনিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখের সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রার্থীর অনুকূলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগপত্র প্রদান করবেন এবং নিয়োগপত্র প্রাপ্তির সাত কার্যদিবসের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রার্থীকে যোগদান করতে বলা হয়। প্রার্থী যোগদানের পরবর্তী সাত দিনের মধ্যে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে টেলিটকের H T T P N G I dot Teletalk dot com dot B D লিঙ্কে প্রবেশ করে জয়েনিং স্ট্যাটাস অপশনে প্রার্থী যোগদান করলে ইয়েস ইয়েসে ক্লিক করবেন, প্রার্থী যোগদান না করলে জয়েনিং স্ট্যাটাসে নোতে ক্লিক করে রিজনের ঘরে যোগদান না করার সম্ভাব্য কারণ উল্লেখ করবেন মর্মে উল্লেখ করা হয়। অর্থাৎ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক যোগদান করেছে তারা এখানে N G I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে বিদ্যালয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলে আমাদের বিদ্যালয়ের প্যানেল আসবে। সেখান থেকে বিদ্যালয়ে যে শিক্ষক যোগদান করেছে, কেউ যদি যোগদান করে তাহলে ইয়েস, আর যদি যোগদান না করে তাহলে নো। এবং যারা যোগদান করেনি তারা কেন যোগদান করেনি তার একটা সম্ভাব্য কারণ এখানে লিখে দিতে হবে। পরবর্তীতে আছে, এমত অবস্থায় সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের যোগদানকৃত তথ্য আগামী তেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে টেলিটকের N G I dot Teletalk dot com dot B D লিঙ্কে প্রবেশ করে জয়েনিং স্ট্যাটাস অপশনে প্রার্থী যোগদান করলে ইয়েস ক্লিক করবেন, প্রার্থী যোগ প্রার্থী যোগদান না করলে জয়েনিং স্ট্যাটাসে নোতে ক্লিক করার নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ এটা হচ্ছে তেরো তারিখের ভিতর কিন্তু এই কাজটা শেষ করতে হবে। যোগদান করলে ইয়েস, যোগদান না করলে নো, এটা দিয়ে কিন্তু সাবমিট করতে হবে। এটা সাত তারিখে চিঠি জারি হয়েছে এবং সম্ভবত অনলাইনেও সাত তারিখে পাওয়া গিয়েছে। তো এটা হচ্ছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেসব শিক্ষক নিয়োগ পেয়েছে বা যেসব প্রতিষ্ঠান ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পেয়েছেন তাদের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।